EDUCATIONAL STUDIES YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রাইমারি এবং এসএলএসটি ইন্টারভিউয়ের জন্য আমাদের যে সিরিজটি লঞ্চ করা হয়েছিল আজকে তার উনিশতম ক্লাস। এখনও পর্যন্ত যারা এই আঠেরোটি ক্লাস দেখে উঠতে পারোনি, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই ক্লাসগুলি দেখে নিও, ওগুলো তোমাদের আপকামিং ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ কিছু প্রকল্প এবং তার সাথে সাথে আমরা দেখব কেন্দ্রীয় সরকারেরও কিছু গুরুত্বপূর্ণ প্রকল্পের কথা। আজকের ভিডিওটা একটু লেন্দি হবে, তো তোমাদের সকলকে বলবো সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং খাতা পেন নিয়ে নোট ডাউন করতে থাকো। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব কন্যাশ্রী প্রকল্প। বহুল প্রচলিত এবং বহুল জনপ্রিয় একটি প্রকল্প হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। এটি দু হাজার তেরো সালের আটই মার্চ চালু করা হয়েছিল। কাদের জন্য? না মূলত মহিলাদের জন্য, মেয়েদের জন্য। কেন না সমাজে তারা যাতে বাল্যবিবাহের শিকার না হয় এবং তারা যাতে পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে ওঠে সেটার জন্য এই প্রকল্পের উদ্বোধন করা হয়েছিল। এবং তেরো থেকে আঠেরো বছর বয়স্ক পর্যন্ত মহিলাদের বার্ষিক হাজার টাকা করে অনুদান দেওয়া হয়ে থাকে তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য। এবং আঠেরো বছরের শেষে তাদের বয়স যখন আঠেরো বছর হবে তখন তাদের এককালীন পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। বর্তমানে এই প্রকল্প এতটাই জনপ্রিয়তা লাভ করেছে যে এটা বিশ্বের দরবারেও কিন্তু সম্মানিত হয়েছে ইউনেস্কো দ্বারা। এবং এর এই এত জনপ্রিয়তা লাভের কারণেই কিন্তু চোদ্দোই আগস্ট দিনটিকে কন্যাশ্রী দিবস হিসেবে পালন করার কথা ঘোষণা করা হয় এবং চোদ্দোই আগস্ট প্রত্যেক বছর কন্যাশ্রী দিবস পালন করা হয়ে থাকে। দেখো নেক্সট আমরা দেখব শিক্ষাশ্রী প্রকল্প। শিক্ষাশ্রী প্রকল্প দু হাজার চোদ্দো সালে চালু করা হয়েছিল। এর মূলত উদ্দেশ্য হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে সমস্ত পাঠরত পড়ুয়ারা আছে, যারা তপশিলি জাতি এবং উপজাতির অন্তর্ভুক্ত, অর্থাৎ যারা এসসি এবং এসটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তাদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা প্রদান করা, যাতে তারা তাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারে। নেক্সট আমরা দেখব যুবশ্রী প্রকল্প। যুবশ্রী অর্থাৎ বাংলার যুবক যুবতীদের জন্য এই প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার তেরো সাল থেকে। এই প্রকল্পের উদ্দেশ্য কি? এই প্রকল্পের উদ্দেশ্য হলো যুব সম্প্রদায়কে রাজ্যের শ্রম দপ্তর, দেখো এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, এটা শ্রম হবে, রাজ্যের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকে নিজেদের নামটা নথিভুক্ত করতে হবে এবং তারপর তারা কি প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে একটা আর্থিক অনুদান পাবে। তার ফলে তারা নিজেদের সংস্থান জোগাড় করতে পারবে। এই ভেবে এই উদ্দেশ্যেই যুবশ্রী প্রকল্প চালু করা হয়েছিল। নেক্সট আমরা দেখব শিশু সাথী প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার তেরো সালে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হচ্ছে সমাজে বসবাসকারী যে সমস্ত দরিদ্র সম্প্রদায়ের শিশু আছে, যাদের বয়স বারো বছরের নিচে, তাদের যদি হার্টের কোনো সমস্যা হয় এবং সেখানে যদি অস্ত্রোপচার বা অপারেশন করতে হয়ে থাকে, তো হার্টের খরচ, হার্টের অপারেশনের খরচ তো অনেক ব্যয় সাপেক্ষ, তো তাদের পক্ষে সেটা বহন করা সম্ভব নয়। তো যে সমস্ত শিশুর এরকম হার্টের অপারেশনের প্রয়োজন তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ওই অপারেশনের খরচ প্রদান করা হবে। এটাই হচ্ছে শিশু সাথী প্রকল্পের প্রধান উদ্দেশ্য। নেক্সট আমরা দেখব ঐক্যশ্রী প্রকল্প। ঐক্যশ্রী প্রকল্প দু হাজার চোদ্দো সালে চালু করা হয়েছিল। এটি সমাজের সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য চালু করা হয়েছিল, যাতে তাদের তাদের পড়াশোনাটা সঠিকভাবে চালিয়ে যেতে পারে এবং এই প্রকল্পের মাধ্যমে তাদের কিন্তু স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। তাদের একটা নির্দিষ্ট পরিমাণ অঙ্কের টাকা স্কলারশিপ হিসেবে প্রদান করা হয়ে থাকে, তারা যাতে শিক্ষাটা চালিয়ে যেতে পারে। নেক্সট আমরা দেখব সবুজ সাথী প্রকল্প। এই সবুজ সাথী প্রকল্প দু হাজার পনেরো সাল থেকে চালু করা হয়েছিল। সবুজ সাথী প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো এই প্রকল্পের মাধ্যমে নবম ও দেশে দশম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদেরকে বিনামূল্যে একটি সাইকেল প্রদান করা। এমন অনেক প্রত্যন্ত জায়গা আছে যেখানে হয়তো অনেক দূরে দূরে স্কুল, যেখানে স্কুলে যেতে হলে পায়ে হাঁটা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো এই অসুবিধা দূর করার জন্য সরকারের এই অভিনব প্রচেষ্টা এবং তারা তাদেরকে একটি করে সাইকেল প্রদান করা হয়ে থাকে, যার ফলে তারা অন্য যানবাহনের প্রতি নির্ভরশীল না হয়ে নিজেরাই নিজের সাইকেলের মাধ্যমে স্কুলে পৌঁছে যেতে পারে এবং তাদের পড়াশোনা কন্টিনিউ করতে পারে। নেক্সট আমরা দেখব সবুজশ্রী প্রকল্প। সবুজশ্রী প্রকল্প চালু করা হয়েছিল দু হাজার ষোলো সালে। এই প্রকল্পের মাধ্যমে কি করা হয় না, জন্মের পর একটা শিশু যখন জন্মাবে তখন তার জন্মের পর প্রত্যেকটি শিশুকে একটি করে চারা গাছ প্রদান করা হয়ে থাকে। চারা গাছটিও আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে শিশুটিও আস্তে আস্তে বড় হয়ে উঠবে। এই প্রকল্পের আসলে মূল এমটা কি না, মানে কি বলবো, একটা চারা গাছ একটা শিশুর মতো, সেইভাবে লালন পালন করে একটা চারা গাছের বৃদ্ধির মতো একটা শিশুর গ্রোথকে এখানে দেখানো হয়েছে। এইটাই হচ্ছে এর প্রধান উদ্দেশ্য। নেক্সট আমরা দেখব খাদ্য সাথী প্রকল্প। বহুল জনপ্রিয় একটা প্রকল্প, এটা দু হাজার ষোলো সাল থেকে চালু করা হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য হলো সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া যে সমস্ত দুর্বল শ্রেণীর মানুষজন আছে তাদেরকে যাতে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করে দেওয়া যেতে পারে, তার জন্য কি সরকারের পক্ষ থেকে দু টাকা কেজি দরে মাথাপিছু চাল এবং গম প্রদান করা হয়ে থাকে। তবে বর্তমানে কি না পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ সহায়তায় বিনামূল্যে রেশন দেওয়া হয়ে থাকে। আর পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের অভিনব উদ্যোগ কিন্তু দুয়ারে রেশন ব্যবস্থা, যেখানে কিন্তু বাড়ি বাড়ি রেশন পৌঁছে দেওয়ার কথা ব্যবস্থার কথা বলা হয়েছে। নেক্সট আমরা দেখব স্বাস্থ্য সাথী প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার ষোলো সালে। এর মাধ্যমে একটি কার্ড প্রদান করা হয়ে থাকে এবং প্রত্যেকটি কার্ডের একটি করে নাম্বার থাকে, প্রত্যেক পরিবার পিছু এই কার্ডটি দেওয়া হয়ে থাকে এবং এর মাধ্যমে প্রত্যেকটি পরিবারে পাঁচ লক্ষ টাকার একটি স্বাস্থ্য বিমার কভারেজ করা হয়ে থাকে। এর মাধ্যমে তাদের কোনো একটি পরিবারের যখন কোনো সদস্য অসুস্থ হয়ে পড়েন, বিশেষ করে যখন কোনো অস্ত্রোপচার ঘটানো হয়, তখন হসপিটালে এই কার্ডটি গিয়ে দেখালে সম্পূর্ণ খরচটাই কিন্তু ওই কার্ড থেকে বহন করা হয়ে থাকে। এটার জন্য কিন্তু বহু সাধারণ মানুষ উপকৃত হয়ে থাকে।
নেক্সট আমরা দেখব রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্প দু হাজার আঠেরো সাল থেকে চালু করা হয়েছিল। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি না, এই প্রকল্পের মাধ্যমে বিবাহযোগ্য যে সমস্ত কন্যা আছেন যাদের বয়স আঠেরো বছরের বেশি এবং যারা হয়তো আর্থিকভাবে দুস্থ, অর্থাৎ যে সমস্ত পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকার নিচে, তাদেরকে এক এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিকভাবে সহায়তা করা সেই কন্যার বিবাহের জন্য। নেক্সট আমরা দেখব উৎকর্ষ বাংলা প্রকল্প। উৎকর্ষ বাংলা প্রকল্প দু হাজার ষোলো সাল থেকে চালু করা হয়েছিল। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে রাজ্যের যে যুবক যুবতীরা আছে তাদেরকে বৃত্তিমূলক শিক্ষা প্রদান করা এবং এবং অন্যান্য প্রশিক্ষণেরও ব্যবস্থা করা। প্রথাগত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এখানে এই যে বৃত্তিমূলক শিক্ষার কথা বলা হয়েছে, এটা আসলে আইটিআই আমরা যেটা বলে থাকি সেটার কথাই বলা হয়েছে। নেক্সট আমরা দেখব সেফ ড্রাইভ সেভ লাইফ, বহুল জনপ্রিয় একটি প্রকল্প। এটি দু হাজার ষোলো সাল থেকে চালু করা হয়েছিল। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি না, দুর্ঘটনা এড়ানোর জন্য জনগণকে যাতে সচেতন করা যায় সেই দুর্ঘটনার থেকে, সেই জন্যই এই প্রকল্পটি উদ্যোগে চালু করা হয়েছিল। এর মধ্যে কিছু নিয়ম নিয়মাবলী, পথের চলার জন্য কিছু নিয়মাবলীও প্রদর্শন করা হয়ে থাকে, যার মধ্যে অন্যতম হলো রাস্তা সঠিকভাবে পারাপার করার নিয়ম, জেব্রা ক্রসিং দিয়ে অবশ্যই রাস্তা পারাপার করা এবং বাইক চালালে অবশ্যই হেলমেট পরা। তোমরা সকলেই জানো নিশ্চয়ই যে এখানে কিন্তু অনেক গানও আছে। মাঝখানে যখন দু হাজার ষোলো সালে যখন এটি চালু হয়েছিল তখন কিন্তু রাস্তাঘাটে বেরোলেই ওই গানটা কিন্তু শোনা যেত। নেক্সট আমরা দেখব পথশ্রী প্রকল্প। এই পথশ্রী প্রকল্প কত সালে চালু হয়? দু হাজার কুড়ি সালে এটি চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে পুরনো যেসব রাস্তাঘাট আছে যেগুলোর বেহাল অবস্থা, সেগুলোকে নতুন করে মেরামত করে সেগুলোকে একটা সুন্দর রূপদানের চেষ্টা করার কথা ভাবা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে বাইশটি জেলা আছে সেখানে বারো বারো হাজার কিলোমিটার সড়কপথ নির্মাণ করা হয়েছে। এর ফলে গ্রামের সাথে শহরের একটা যোগাযোগ স্থাপন করা সম্ভব হবে বলে আশা করা যায় এবং রাস্তাঘাট আরও উন্নত হবে, এটার উদ্দেশ্যেই এই প্রকল্পটি চালু করা হয়েছিল। নেক্সট আমরা দেখব মুক্তির আলো প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার পনেরো সালে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি? সমাজে যে সমস্ত যৌনকর্মী আছেন যারা এবং নির্যাতিত নারী আছেন বা বালিকারা আছেন যারা প্রতিনিয়ত হয়তো কোনো হেনস্থার শিকার হচ্ছেন, তাদের জন্যই এই প্রকল্প। এই সমস্ত মহিলারা যারা অন্যায়ের বা অত্যাচারের শিকার হচ্ছেন তাদেরকে সমাজের মূল স্রোতে কিভাবে ফিরিয়ে আনা যাবে এবং শুধুমাত্র মূল স্রোতে ফিরিয়ে আনাই নয়, তাদেরকে জীবন যাপনের জন্য কীভাবে স্বাবলম্বী করানো যায় তার জন্য তাদেরকে প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়ে থাকে। এটাই হচ্ছে এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য।
নেক্সট আমরা দেখব বন্ধু প্রকল্প। বন্ধু প্রকল্প চালু করা হয়েছিল দু হাজার কুড়ি সালে। এই প্রকল্পের উদ্দেশ্য কি না তপশিলি জাতি বা উপজাতিভুক্ত ষাট বছর বয়স হয়ে গেছে বা ষাটের বেশি এমন বয়স্কদের আর্থিকভাবে সহায়তা প্রদান করা। এটাকে আমরা বার্ধক্য ভাতাও কিন্তু বলে থাকি। এই প্রকল্পের মাধ্যমে তাদের মাসিক হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব কর্মসাথী প্রকল্প। এই প্রকল্প চালু করা হয়েছিল দু হাজার কুড়ি সালে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলার ব্যবস্থার কথা চিন্তা করা হয়েছিল। এর জন্য দু লক্ষ টাকা পর্যন্ত লগ্নির প্রকল্পে সহজ শর্তে ঋণ বা লোন প্রদান করা হবে এবং তাদেরকে ভর্তুকিরও ব্যবস্থার কথা বলা হয়েছিল। নেক্সট আমরা দেখব দুয়ারে সরকার প্রকল্প। বহুল জনপ্রিয় একটি প্রকল্প। দুয়ারে সরকার কবে থেকে চালু হয়েছিল না দু হাজার কুড়ি সাল থেকে দুয়ারে সরকার চালু হয়েছিল। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি না রাজ্য সরকারের যে সমস্ত স্কিম বা প্রকল্পগুলি আছে সেগুলো অনেক মানুষ হয়তো জানেই না ঠিক করে, বা প্রত্যেকে তার হয়তো সুবিধা ওঠাতে পারে না। তো প্রত্যেকটা মানুষের কাছে সরকারের যাতে সমস্ত সুযোগ সুবিধাগুলি পৌঁছে যায় সেটার ব্যবস্থা করার জন্যই এই দুয়ারে সরকার এই ক্যাম্পটার ব্যবস্থা করা হয়ে থাকে। বিভিন্ন জেলার বিভিন্ন স্থানে স্থানে এই ক্যাম্প করা হয়ে থাকে এবং সেখানে মানুষ উপস্থিত হয় এবং তাদের যার যে প্রকল্প সম্পর্কিত সমস্যা সেখানে সমাধান করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব দিদির সুরক্ষা কবচ প্রকল্প। এটি দু হাজার তেইশ সাল থেকে চালু করা হয়েছিল। এটি একটি জনসংযোগ কর্মসূচি। রাজ্যের প্রায় দু কোটি পরিবারের কাছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়াই হচ্ছে এই প্রকল্পের প্রধান লক্ষ্য। এই কর্মসূচির আওতায় প্রায় সাড়ে তিন লক্ষ তৃণমূল কংগ্রেসের কর্মী দিদির দূত হিসেবে বাড়ি বাড়ি যান এবং গিয়ে তাদের কি কি সমস্যা আছে সেই সমস্যার কথা জিজ্ঞাসা করেন এবং সমাধানের চেষ্টা করেন। তারা জনগণের সুবিধা অসুবিধা শোনেন এবং সরকারি পরিষেবা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন। মানে সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে কিনা, সবাই বার্ধক্য ভাতা পাচ্ছে কিনা, এগুলোর ব্যবস্থা করে থাকেন। এই প্রকল্পের মাধ্যমে পনেরোটি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছানো হয়েছে এখনো পর্যন্ত। নেক্সট আমরা দেখব পাড়ায় সমাধান কর্মসূচি। এটি চালু করা হয়েছিল দু হাজার একুশ সালে। এই কর্মসূচির প্রধান উদ্যোগ কি না এই কর্মসূচির আওতায় কোন পাড়ার কার কি সমস্যা তা খতিয়ে দেখে দ্রুত সমাধানের আশ্বাস কিন্তু দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখব স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এটা চালু করা হয়েছিল দু হাজার একুশ সাল থেকে এবং এটি প্রধানত স্টুডেন্টদের জন্যই চালু হওয়া একটি স্কিম। এর প্রধান উদ্দেশ্য কি না ছাত্রছাত্রীরা যাতে যখন হায়ার স্টাডিজ করবে তখন যারা আর্থিকভাবে একটু দুস্থ, তারা যাতে তাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারে তার জন্য সরকারের তরফ থেকে সর্বাধিক দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেয়ে যাবে এবং এই ঋণের মাধ্যমে তারা তাদের পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে পারবে। নেক্সট আমরা দেখব যোগ্যশ্রী প্রকল্প। যোগ্যশ্রী প্রকল্প দু হাজার তেইশ সাল থেকে চালু করা হয়েছিল। এই এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে সমাজে যে সমস্ত তপশিলি জাতি এবং উপজাতির ছাত্রছাত্রীরা আছে, যারা ডব্লিউ বি জেইই অর্থাৎ যে ওয়েস্ট বেঙ্গলের যে ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স হয় এবং নিট অর্থাৎ National Eligibility cum Entrance Test অর্থাৎ সর্বভারতীয় যে ডাক্তারি পরীক্ষা হয়, তাদের যদি প্রশিক্ষণ তারা নিতে চায় তাদেরকে কিন্তু বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে সরকারের তরফ থেকে। এটাই হচ্ছে যোগ্যশ্রী প্রকল্প। নেক্সট হচ্ছে খেলাশ্রী। এটি চালু করা হয়েছিল দু হাজার সতেরো সাল থেকে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের ক্রীড়াবিদদের মাসিক একটা ভাতার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। কাদের? সমস্ত ক্রীড়াবিদ বলছে সেই সমস্ত ক্রীড়াবিদ যারা হয়তো কমনওয়েলথে, অলিম্পিকে, এশিয়ান গেমসে বা বিশ্বকাপে বা জাতীয় স্তরে তারা আর সফলতা লাভ করেছেন, সেই সমস্ত ক্রীড়াবিদদের মাসিক একটা পেনশনের ব্যবস্থা করা হয় এই প্রকল্পের মাধ্যমে। নেক্সট আমরা দেখব উৎসশ্রী প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার এগারো সালে। এটি মূলত রাজ্যের সরকারি বিশ্ববিদ্যালয় বা বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে চালু করা হয়েছিল। এর উদ্দেশ্য কি? যাতে তোমরাও ভবিষ্যতে শিক্ষক শিক্ষিকা, তোমরা যখন হয়তো কোনো তোমার বাড়ি থেকে সকলেই চায় যে বাড়ির কাছাকাছি একটা স্কুলে আমাদের যাতে জবটা হয়, কিন্তু সবার তো সে পক্ষে সেটা সম্ভব হয় না, অনেকের অনেকটা দূরে পড়ে, হয়তো বা অন্য ডিস্ট্রিক্টেও পড়ে। তো এই এই সমস্যার সমাধানের উদ্দেশ্যেই এই উৎসশ্রী প্রকল্প চালু করা হয়েছিল। তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে যাতে আবেদন করতে পারেন এবং সেখানেই শিক্ষাদান করতে পারেন, এটার জন্যই এই উৎসশ্রী প্রকল্প চালু করা হয়েছিল। নেক্সট আমরা দেখব গতিধারা প্রকল্প। এই প্রকল্প চালু করা হয়েছিল দু হাজার চোদ্দো সালে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে যে সমস্ত বেকার যুবক যুবতী আছেন যারা স্বনির্ভর হওয়ার জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে চাইছেন, তাদের জন্য এক লক্ষ টাকা পর্যন্ত লোন প্রদান করা হবে, যাতে তারা গাড়িটা কিনতে পারেন এবং সেটার মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন। নেক্সট আমরা দেখব একুশে অন্নপূর্ণা। এটা চালু করা হয়েছিল দু হাজার আঠেরো সাল থেকে। এই প্রকল্পের মাধ্যমে মাত্র একুশ টাকায় সাধারণ মানুষের জন্য ভাত, ডাল, মাছ এবং সবজি দিয়ে একটা সম্পূর্ণ খাবার সরবরাহ করা হয়। এটি মূলত রাজ্যের মৎস্য দপ্তর যেটা আছে সেটার উদ্যোগে তৈরি করা হয়েছে, যার লক্ষ্য কি না সাশ্রয়ী মূল্যে সমস্ত সবচেয়ে কম মূল্যে যতটা দেওয়া যায় পুষ্টিকর এবং সুস্বাদু খাদ্য তার ব্যবস্থা করা, বিশেষ করে কোথায়? শহরাঞ্চলে। এই প্রকল্প বর্তমানে কলকাতা এবং অন্যান্য জেলার যে শহরগুলি আছে সেখানে ব্যাটারি চালিত গাড়ির মাধ্যমে চালু হয়ে চালু করা হয়েছে।
এর সাথেই আরেকটি প্রকল্প অন্যতম পশ্চিমবঙ্গের মা প্রকল্প। এটি কি না রাজ্যের দরিদ্র এবং অভাবী মানুষদের মাত্র পাঁচ টাকার বিনিময়ে রান্না করা খাবার সরবরাহ করা হয়ে থাকে। প্রত্যেকটা প্লেটে কি খাবার থাকে? ভাত থাকে, ডাল থাকে, সবজি এবং একটি ডিমের ব্যবস্থা করা হয়ে থাকে। এবং এই খরচ মেটাতে রাজ্য সরকার প্রতি প্লেটে পনেরো টাকা করে ভর্তুকিও দিয়ে থাকে। ফেব্রুয়ারি দু হাজার একুশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। তাহলে মা প্রকল্পের সূচনা করা হয়েছিল দু হাজার একুশ সাল থেকে। নেক্সট আমরা দেখব সবলা প্রকল্প। সবলা প্রকল্প চালু করা হয়েছিল দু হাজার এগারো সাল থেকে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো সমাজে কিশোরী মেয়েদের স্বাস্থ্য এবং কর্মসংস্থানের উন্নতি ঘটানো, সমাজে মেয়েদের ক্ষমতায়ন বৃদ্ধি করা। অর্থাৎ কিশোরী বলতে এগারো থেকে আঠেরো বছর বয়স বয়স্ক যে সমস্ত মহিলারা আছেন তাদের পুষ্টিকর খাদ্যের পাশাপাশি তাদের পুষ্টি, স্বাস্থ্য সচেতনতা, শিক্ষা, জীবন দক্ষতা, আর্থিক ও সামাজিক বিষয়ে সচেতনতা এবং বিভিন্ন কর্মমুখী প্রশিক্ষণ দেওয়া, যাতে তারা ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে, স্বাবলম্বী হতে পারে। এর মাধ্যমে এই প্রকল্পের এটাই হচ্ছে উদ্দেশ্য। অর্থাৎ এই প্রকল্পটির মূল উদ্দেশ্য হলো কিশোরী মেয়েদেরকে স্বাবলম্বী করা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান ঘটানো। নেক্সট আমরা দেখব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বহুল জনপ্রিয় একটি প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার একুশ সাল থেকে। এই প্রকল্পের মাধ্যমে সমাজের সকল স্তরের মহিলাদের যাদের বয়স পঁচিশ বছর এবং তার ঊর্ধ্বে তাদের মাসিকভাবে আর্থিক সাহায্যের কথা বলা হয়। যে সমস্ত মহিলারা জেনারেল কাস্ট এবং ওবিসি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত তাদের জন্য মাসিক হাজার টাকা করে আর্থিকভাবে সাহায্য দেওয়া হয়ে থাকে। এবং যে সমস্ত মহিলারা তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ এসসি এবং এসটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তাদের জন্য মাসিক পনেরোশো টাকা করে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। ব্যাস, এই গেল রাজ্য সরকারের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প। এগুলি তোমরা খুব ভালো করে পড়বে, বিশেষ করে যে এগুলো তোমরা তোমাদের মতো জিস্ট করে নিয়ে ছোট করে যখন জিজ্ঞাসা করবে তখন বলতে পারো, এবং সালগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। নেক্সট আমরা দেখব কেন্দ্রীয় সরকারের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প সম্পর্কে। প্রথমেই আমরা দেখব সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প, অর্থাৎ আমরা যেটাকে আইসিডিএস বলে থাকি, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। এটা কত সালে চালু করা হয়েছিল? এটা উনিশশো পঁচাত্তর সালে চালু করা হয়েছিল। আইসিডিএস নিয়ে ডিটেলসে ভিডিও তোমাদের দেওয়া আছে, তোমরা সকলে জানিও যে আইসিডিএস যখন চালু হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন। এটার প্রধান উদ্দেশ্য কি না ছ বছর বয়সের নিচে থাকা শিশুদের জন্য খাদ্য সরবরাহ করা, প্রাক বিদ্যালয় শিক্ষা এবং প্রাথমিক চিকিৎসা প্রদান করা, গর্ভবতী যেসব মহিলারা আছেন তাদেরকে এবং তাদের যে সদ্যজাত শিশু, সদ্যজাত শিশুর যে মা তাদের জন্য প্রয়োজনীয় পুষ্টিকর খাবার, ওষুধ ইত্যাদি সরবরাহ করা এবং তাদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা।
এটাই হচ্ছে আইসিডিএস প্রকল্পের প্রধান উদ্দেশ্য। নেক্সট আমরা দেখব ন্যাশনাল লিটারেসি মিশন, অর্থাৎ জাতীয় সাক্ষরতা যে মিশন সেটা। এটা কত সালে চালু করা হয়েছিল? এটা চালু করা হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে তেরো থেকে পঁয়ত্রিশ বছরের ছেলে মেয়েদের যাতে নতুন করে শিক্ষা দান করা হয়ে থাকে, যারা যাতে তারা স্বাক্ষর হতে পারে সেটার ব্যবস্থা করা। নেক্সট আমরা দেখব জাতীয় সহায়তা সামাজিক সহায়তা প্রকল্প। এটি চালু করা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। এটির মাধ্যমে এটির প্রধান উদ্দেশ্য কি না জাতীয় মাতৃত্ব সুবিধা প্রকল্প সরকারের একটি প্রকল্প, সেখানে প্রথম দুটি সন্তানের ক্ষেত্রে জন্মের পর মা এবং শিশুর সুস্বাস্থ্য রক্ষা এবং প্রয়োজনীয় সুষম আহারের জন্য আর্থিক অনুদান প্রদান করা। অর্থাৎ কোনো একটি মায়ের হয়তো দুটি সন্তান, দুটি সন্তানের জন্য জন্মের পর সেই মা এবং সেই সদ্যজাতর যাতে স্বাস্থ্য পরীক্ষা করতে পারে তার ব্যবস্থা করা এবং তাদের যে প্রয়োজনীয় সুষম আহারের প্রয়োজন তার জন্য আর্থিকভাবে সহায়তা করা এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য। নেক্সট আমরা দেখব মহিলা সমৃদ্ধি যোজনা। এটি চালু করা হয়েছিল উনিশশো তিরানব্বই সাল থেকে। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে মহিলাদের সমৃদ্ধি ঘটানো, অর্থাৎ গ্রামীণ এলাকার মহিলাদের অর্থ সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা এবং পোস্ট অফিসে সেভিংসে অ্যাকাউন্ট খুলে দেওয়া এবং বছরের শেষে জমা হওয়া টাকার ওপরে বোনাস প্রদান করা। অর্থাৎ এক কথায় বলতে গেলে মহিলাদের সেভিংস করা এবং তাদেরকে কি আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার একটি প্রচেষ্টা। নেক্সট আমরা দেখব শিশু শ্রমিক দূরীকরণ প্রকল্প। খুব এটা গুরুত্বপূর্ণ একটা প্রকল্প। এটা চালু করা হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। এটির প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্থিক বা সামাজিক যে কারণেই হোক কোনো শিশু যদি কর্মক্ষেত্রে ধরো বিভিন্ন ইটভাটা কাজ করে, রেস্তোরাঁয় কাজ করে, তো সেই সব থেকে তাদেরকে সরিয়ে নিয়ে এসে তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে আনার প্রচেষ্টা করা। কারণ আমরা সকলেই জানি যে ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত শিশুর কিন্তু অধিকার আছে অবৈতনিক এবং বিনা ব্যয়ে শিক্ষালাভের। নেক্সট আমরা দেখব mid day meal scheme. Mid day meal scheme কত সালে চালু করা হয়েছিল? উনিশশো পঁচানব্বই সালে। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির ছাত্রছাত্রীদের বিনামূল্যে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা, তাদের মাধ্যমে খাদ্য সরবরাহ করা এবং তাদের যাতে পুষ্টি লাভ হয় সেই ব্যাপারেও কিন্তু লক্ষ্য রাখা। আর মিড ডে মিল সম্পর্কে ডিটেলস ভিডিও দেওয়া আছে, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু দেখে নিও। তার নাম পরিবর্তন করে রাখা হয়েছে পিএম পোষণ। পোষণ অর্থে পিএম অর্থাৎ প্রধানমন্ত্রী, আর পোষণ হচ্ছে পোষণ শক্তি নির্মাণ। তোমরা সকলে কমেন্টে জানিও যে মিড ডে মিল স্কিম যখন চালু করা হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন। নেক্সট আমরা দেখব কস্তুরবা গান্ধী প্রকল্প। এটি কত সালে চালু করা হয়েছিল? উনিশশো সাতানব্বই সাল। কস্তুরবা গান্ধী হচ্ছেন মহাত্মা গান্ধীর ওয়াইফ।
এবং এটার প্রধান উদ্দেশ্য কি না যে সমস্ত যে সমস্ত মহিলা যে সমস্ত জেলায় মহিলা সাক্ষরতার হার কম সেখানে মহিলাদের জন্য বিশ্ববিদ্যালয় বা আবাসিক বিদ্যালয় স্থাপন করা, যাতে মহিলারাও শিক্ষাদানে ব্রতী হতে পারেন এবং তারাও শিক্ষালাভ করতে পারেন। নেক্সট আমরা দেখব সর্বশিক্ষা অভিযান। এই সর্বশিক্ষা অভিযান সম্পর্কেও ডিটেলস ভিডিও দেওয়া আছে, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এটি চালু করা হয়েছিল দু হাজার এক সালে। এটির প্রধান উদ্দেশ্য কি না ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত শিশুদের বিনা ব্যয়ে অর্থাৎ অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদানের ব্যবস্থা করা। এটা হচ্ছে সর্বশিক্ষা অভিযানের লোগো। একটি লেড পেন্সিলের সামনে একটি মেয়ে বসে আছে, মানে বালিকা, হাতে একটি বই, এবং পিছনের দিকে আরেকটি বাচ্চা শিশু অর্থাৎ ছেলে শিশু বসে আছেন। আর এটার বর্তমান নামটা একটু চেঞ্জ করা হয়েছে এবং এর নাম হয়েছে সমগ্র শিক্ষা অভিযান। নেক্সট আমরা দেখব স্বয়ং সিদ্ধা প্রকল্প। এই স্বয়ং সিদ্ধা প্রকল্প চালু করা হয়েছিল দু হাজার দুই সাল থেকে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে মহিলাদের বিভিন্ন আর্থ সামাজিক বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা, তাদের আত্মবিশ্বাস জাগানো এবং মর্যাদার সাথে জীবন ধারণের দিক নির্দেশ করা। নেক্সট আমরা দেখব জননী সুরক্ষা যোজনা। এটি চালু করা হয়েছিল দু হাজার পাঁচ সাল থেকে। এই যোজনাটি মূলত গর্ভবতী মহিলাদের জন্য। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে গর্ভবতী মহিলা এবং নবজাতকের মৃত্যুর হারটা যাতে কমানো যায় সেটার ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করা। এই যোজনার মাধ্যমে অর্থনৈতিকভাবে দুর্বল এবং দরিদ্র যারা আছেন, যে সমস্ত গর্ভবতী মহিলারা আছেন, তাদের জন্য সরকার বা স্বীকৃত সরকারি স্বীকৃত স্বাস্থ্যকেন্দ্রে প্রসবের জন্য নগদ সহায়তা প্রদান করা হয়ে থাকে। এটি জাতীয় গ্রামীণ স্বাস্থ্য mission, national rural health mission এর অধীনে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ ব্যবস্থা। নেক্সট আমরা দেখব অমৃত ধরোহর যোজনা। এটা চালু করা হয়েছিল দু হাজার তেইশ সালে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্যই হচ্ছে জলাভূমির প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্য রক্ষা করা। তোমরা সকলে জানিও যে জলাভূমি দিবস, বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প। এটার সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত এবং বহুল প্রচলিত এটি একটি প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার পনেরো সালে। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে মেয়েদেরকে রক্ষা করা বা মেয়েদেরকে সমাজে স্থান দেওয়া, কন্যা ভ্রূণকে হত্যা করা। বিভিন্ন এখনও এমন অনেক রাজ্য আছে যেখানে কিন্তু মেয়ে হলে তাকে অস্বীকার করা হয় এবং মেয়ের জন্মানোর আগেই তাদের প্রি যে প্রেগনেন্সি সেখানে টেস্ট করে জেনে নেওয়া হয় যে ভ্রূণটা ছেলে আছে কি মেয়ে আছে। যদি ছেলে ছেলে না থেকে যদি মেয়ে থাকে তাহলে কন্যা ভ্রূণকে হত্যা করা হয়ে থাকে, যেটা আইনত অপরাধ। এই কন্যা ভ্রূণ হত্যা রোধ করার জন্য এবং শিশুকন্যাকে সুরক্ষা প্রদান করা এবং শিশুকন্যাকে প্রয়োজনীয় শিক্ষা শিক্ষাদান করার উদ্দেশ্যেই এই প্রকল্প চালু করা হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও। নেক্সট আমরা দেখব সুকন্যা সমৃদ্ধি যোজনা। এটা চালু করা হয়েছিল দু হাজার পনেরো সালে। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে কন্যা সন্তানের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে কন্যা সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করা। সর্বাধিক দুজন কন্যা সন্তানই কিন্তু এর আওতায় আসতে পারবেন। নেক্সট আমরা দেখব নিউ ইন্ডিয়া লিটারেসি প্রোগ্রাম, অর্থাৎ নতুন ভারতের যে সাক্ষরতা প্রোগ্রাম সেটা, এটা চালু করা হয়েছিল দু হাজার তেইশ সালে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এর সাথে সামঞ্জস্য রেখে দেশের প্রাপ্তবয়স্ক শিক্ষার সমস্ত দিককেই অন্তর্ভুক্ত করার জন্য এটি চালু করা হয়েছিল। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি যেটা নতুন প্রবর্তিত হয়েছে সেটার সাথে তাল মিলিয়ে দেশের যে সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিক আছেন, যারা হচ্ছে শিক্ষা সাক্ষরতাকে, যাদেরকে সাক্ষরতার আন্ডারে আনা যাবে, সেটাকে অন্তর্ভুক্ত করাই হচ্ছে এর প্রধান উদ্দেশ্য। তারপর আমরা দেখব আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, বহুল প্রচলিত একটি প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার আঠেরো সালে। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা হলো জাতীয় জনস্বাস্থ্য বীমা একটি প্রকল্প, যার মাধ্যমে লক্ষ দেশের নিম্ন আয়ের যে সমস্ত মানুষজন আছে তাদেরকে বিনামূল্যে স্বাস্থ্য বীমা প্রদান করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব স্কিল ইন্ডিয়া মিশন। এটি চালু করা হয়েছিল দু হাজার পনেরো সাল থেকে। এই মিশন যুবকদের প্রশিক্ষণ বা যুবক বা যুবতীদের প্রশিক্ষণের গ্রহণের সুযোগের কথা বলা হয়েছে, যাতে তারা কি উপযুক্ত জীবিকা নির্বাহ করতে পারে। এবং এর ওই মিশনের যে অধীনে থাকা উদ্যোগগুলো হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট মিশন, প্রধানমন্ত্রী বিকাশ যোজনা, স্কিল লোন স্কিম এবং ন্যাশনাল পলিসি ও শিল্প উদ্যোগ। এগুলির এই এই স্কিল ইন্ডিয়া মিশনের আন্ডারে এইগুলি হচ্ছে প্রধান উদ্যোগ নেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখব স্বচ্ছ ভারত মিশন। আমরা সকলেই জানি চালু করা হয়েছিল দু হাজার চোদ্দো সালের দোসরা অক্টোবর, গান্ধীজির জন্মদিনের দিন। এর প্রধান লক্ষ্য কি না দেশে পরিচ্ছন্নতা পরিষ্কার বৃদ্ধি করা এবং শৌচাগারের ব্যবহার প্রয়োজনীয় করা এবং পরিবেশ দূষণ সম্পর্কে সচেতনতা বাড়ানোই হচ্ছে স্বচ্ছ ভারত মিশনের প্রধান উদ্দেশ্য। এরপর আমরা দেখব মিশন ইন্দ্রধনুষ। এটাও হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য সম্পর্কিত একটি প্রকল্প। এটি চালু করা হয়েছিল দু হাজার চোদ্দো সালে। এটি প্রত্যেকটি শিশুদের সাতটি প্রতিরোধযোগ্য রোগের বিরুদ্ধে টিকাদানের একটি ব্যবস্থা। এই যে সাতটি রোগ সেগুলি কি কি না ডিপথেরিয়া, হুপিং কাশি, টিটেনাস, পোলিও, যক্ষা, হাম এবং হেপাটাইটিস বি। এগুলি হচ্ছে সাতটি রোগ। এই রোগগুলির থেকে শিশুদেরকে রক্ষা করার জন্য টিকা প্রদানের একটি ব্যবস্থা, সেটাই হচ্ছে মিশন ইন্দ্রধনুষ। তো এগুলোই ছিল কেন্দ্রীয় সরকারের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প।
তো আজকের ভিডিওটা অনেকটাই লেন্দি হয়েছে। আজকে আমরা আলোচনা করলাম পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে। তোমরা অবশ্যই নিজেদের মতো করে জিস্ট করে প্রকল্পগুলি সুন্দর করে সাজিয়ে নিও এবং অবশ্যই কিন্তু সালগুলি মাথায় রেখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, তোমাদের মতামত অবশ্যই জানিও এবং তোমরা আর কি কি বিষয়ে ভিডিও চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলে খুব ভালো থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ।